দেখো বন্ধুরা এরকম আর একটা মাছ উঠবে।
তো বন্ধুরা অমিত খ্যাপ দিতে যাচ্ছে এবারটা। আগেরবার মাছটা আমাদের অমিতও পড়ে গেছে, খ্যাপের সঙ্গে সঙ্গে অমিতও পড়ে গেছে।
বন্ধু খ্যাপটা তাও সুন্দরই হয়েছে বন্ধু।
ওই ডালে না বাঁধলে খ্যাপটা ভালো হতো,
ওই দেখ, হ্যাঁ ওই মাল বেরোয় না, আনন্দে লাফায় বেড়াচ্ছে এদিকে ওদিকে।
পড়তে পারে বুঝলি অমিত মাছ। আস্তে টান। তো অমিত টানতেছে বন্ধুরা। এরপরে বন্ধুরা ভিতরে নামবো, নামিয়ে খাপাবো। ইস বাজে গেছে বন্ধুরা। টান দে টান দে এদিকে। হ্যাঁ জড়া গেছে, পড়েছে
লড়া নিয়ে হয়েছে না এইখানে।
ওই সেই মাল সাপটা, ওই দেখ এই করে আইছিল বুঝলি মাল, এই কোনার আবার ধারা ওইদিকে যাচ্ছে। বন্ধুরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
এখনো উজ দিচ্ছে বন্ধু এইখানে, এইখানে মাছটা উঠতে পারে। দেখা যাক বন্ধুরা কি হয়। এরপরে কিছু না হলে বন্ধু এইখান দিয়ে আমি দেবো খ্যাপ, এই পাশে একটা দেবো, এই পাশে একটা দেবো। কুডুর খ্যাপে যদি মাছ না ওঠে, আর কুডুর খ্যাপে যদি বন্ধু বড় মিনাল কাপ ওঠে, তাহলে বন্ধু লাভ দেবো জলে।
এই পুকুরে আমরা লাস্টে টানবো, পাইদা পাইদা টানি বেড়াবো।
এই যে এই কোনাটা টান দিই মাছ জল নামতেছে না, এই যে এই কোনাটা আছে মাছের গালা। আর এই জালটা নিয়ে মজাও আছে, একটা পায়ে নেবো একটা হাতে নেবো বন্ধুরা। তারপরে এই যে এই যে দেখো বন্ধুরা এবার কুডু খ্যাপ দেবে, এরকম আর একটা মাছ উঠবে ও কুডু। দেখো বন্ধুরা এরকম আর একটা মাছ উঠবে। এই যে বন্ধুরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিয়েছে কুডু। এ কুডু এইটা এটা কি সরাই দেবো জল নামে?
না
দেখা যাক বন্ধু।
কুডু শেষ চান্স কিন্তু, এই চান্সে একটা বড় উঠোতেই হবে
মাছ না থাকলে সুন্দর
বন্ধু। একটা তো উঠেছিল বন্ধু, আমাদের ভাগ্য খারাপ বলে চলে গেল, নাহলে ওইটা খুব বড় মাছ ছিল বন্ধু। জাল টেনে নিয়ে যাচ্ছে পুরো একদম আমাদের। এই যে কুডু আবার ওই সাইডে চলে যাচ্ছে, দেখা যাক কি হয়
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বন্ধু। আর কিছু বলার নেই বন্ধু, কুডু পড়ে গেছে বন্ধু মাছ দেখতে দেখতে। স্যাপ দিয়ে দেয় এই জায়গায় জলে একটা দিয়ে, ওই জলে বসে এই কোনায় নাই কি করবি আর, জল ওইটুক জলে বসে এই জলের কোনায় একটা খ্যাপ দিয়ে দেয়। এই যে বন্ধু দেখো পান, দেশি পান দেখো, এই যে পান গাছ আমাদের এই পুকুর পাড়ে আমরা লাগানো হয়। এই যে দেখো বন্ধু, কুডু দেবে জলে পড়ে গেছে, উপরে উঠেই দে, জলে পারবেন না। এবার কুডু জল খাবে বন্ধুরা। বন্ধুরা দেখো পান খাচ্ছি, সচরাচর আমি পান খাই না। বন্ধু কুডু প্রচুর সংঘর্ষ করছে কিন্তু কিছু হচ্ছে না।
ধর আমার ধর, ধর আমার ধর।
সেই সময় বলেছিলাম কাঠটা সরা, চান্স দিবি আমার নাকি তুই জিরোবি? জিরো। বন্ধু এই যে কুডু একটা খ্যাপ দিয়েছে বন্ধু জঙ্গলের মধ্যে, দেখা যাক কি হয়। ও তো বলছে এখানে একটা ছোটো মাছে খোঁট দিচ্ছে, এখন দেখা যাক বন্ধু রাখা যায় কি না মাছটা। বলছে দু তিনশো গ্রামের হবে মাছটা, যদি ওঠে তো ভালো বন্ধু। আমার তো মনে হচ্ছে মাছটা রয়েছে এখনও। এই চলে গেছে। এই দেখো বন্ধু আমাদের মাছ চলে গেছে বালতির থেকে। না হ্যাঁ, এই যে বন্ধুরা কুডুর খ্যাপ তোলাটাও হয়ে যাচ্ছে এখন। মনে হচ্ছে বন্ধু কোনো তেলাপোয়া মাছ টাছ আছে কিছু একটা।
বন্ধু কিছুই নেই।